উপজেলা সাবেক ছাত্রদল ও ফ্রান্স ফ্রান্স ফ্রান্সের দলের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ তারেকের উদ্যোগে আজকে আমরা ঈদ পূর্ণমিলনী সভায় আমরা একত্রিত হয়েছি। আজকে এখানে আছেন আমাদের বিএনপির নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। জনাব তানভীর আহমেদ তারেক এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি গতকালকে যার মৃত্যুবার্ষিকী আছে সেই আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব আলহাজ মুস্তাক আহমেদ এবং আরেকজন নিবেদিত প্রাণ বিএনপির জন্য যতদিন বেঁচে ছিলেন সেই নজির আহমদ ভাই এবং আরো যে বা যারা মৃত্যু দলের জন্য কাজ করে গিয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমার আর আজকের আয়োজন যারা করেছে জনাব তানভীর আহমেদ তারেক তারেক এবং এখানে বিশাল নেতাকর্মী যারা আছেন সবাইকে আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও ঈদ মুবারক। বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য এখানে দেওয়া যারা আছেন ছাত্রদল, যুবদল সকলেই নির্যাতিত নিপীড়িত দীর্ঘ সতেরো বছর ধরে, বিশেষ করে আমাদের তানভীর তারেক রুমান সহ অনেকে নির্যাতিত। এরা জেল জুলুম, মামলা হামলা সহযোদ্ধারা ছিলেন। আমরা অনেক ত্যাগী, আমরা দলের জন্য অনেক মামলা হালা মামলা হামলা নির্যাতন নিপীড়িত করেছি, পরিবার পর্যন্ত নির্যাতিত হয়েছে। অনেক কিছু বলার আছে কিন্তু বলি না, কারণ আমরা খালেদা জিয়া, তারেক জিয়া, কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইয়ের কর্মী হিসাবে অনেক কিছু ত্যাগ স্বীকার করে নীরবে থাকি। এই দলের জন্য আমাদের নেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইকে হাতকে শক্তিশালী করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই, আমাদেরকে ঐক্য করতে হবে। আমরা নেতার হাতকে শক্তিশালী করতে হলে আমাদেরকে সব এক ছাদের নিচে রাজনীতি করতে হবে। আমরা কলিমুদ্দিন মিলন ভাইয়ের রাজনীতি যদি না থাকে তাহলে আমাদের কেউ মূল্যায়ন থাকবে না। আমাদের নেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলনকে সংসদে পাঠাতে হলে আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমাদেরকে দক্ষিণ ছাতক ছাতকের এরিয়া ভিতরে যতটা এলাকা আছে সব জায়গায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল পরিশ্রম করতে হবে। এবং আমি বক্তব্য দিতে পারি না, কিন্তু আজকে আমার তানভীর আহমেদ তারেকের কথা না বললে নয়। আজকে যে উদ্যোগ করেছে এবং অসংখ্য নেতাকর্মী এখানে আমরা ছোট পরিসরে আয়োজন করেছিলাম, কিন্তু আজকে আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আজকে বিশাল বড় প্রোগ্রাম তাৎক্ষণিকভাবে হয়েছে, এটা তার বাদেও বড় বিশাল প্রোগ্রাম। কিন্তু আমার ভাতিজা তারেককে বলবো আগামীতে আরো বিশাল বড় একটি আয়োজন করার জন্য এবং আরো অনেক সিনিয়র যারা আছে তাদেরকে নিয়ে আমাদের এই ছাতকে একটা বড় আয়োজন করব এবং নেতা সহ থাকতে হবে আমাদেরকে। এই এই আশা ব্যক্ত করে আমার লম্বা বক্তব্য, কেউ বিরক্ত হবেন না। এখানে অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।